আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে গুদুলি ফ্যাশনে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু পার্টি ওয়্যার ব্লাউজের ভেরিয়েশন দেখাবো। তো আশা করি কিন্তু আপনারা দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে নাম্বার দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন নিউ গুদুলি ফ্যাশন থেকে। আচ্ছা, আজকে কি কি কালেকশন থাকবে আপু এগুলা?
এটা হাফ হাতা করি ব্লাউজ।
আচ্ছা, মানে শর্ট স্লিভের ভিতরে না?
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন ডিজাইনটা, এই যে দেখেন মানে নিচের অংশ করি আছে, প্লাস কিন্তু হাতাতেও কিন্তু করি থাকবে না। আচ্ছা, খুব চমৎকার।
হ্যাঁ,
তো এটা হচ্ছে সামনের সাইডটা, আর ব্যাক সাইডটা কিরকম হবে?
ব্যাক সাইডটা হবে।
আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু এরকম থাকবে। আচ্ছা, খুব সুন্দর। এখানে কিন্তু ইনার দেওয়া আছে ভিতরে, পুরো আরামসে কিন্তু আপনারা পরতে পারবেন। আচ্ছা, কালার হবে এগুলো?
হ্যাঁ, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, ওকে, অনেকগুলো কালার হবে। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, চাইলে দেখতে পারেন আপনারা। মানে ডিজাইনটা একই থাকবে বাট কালারটা আলাদা হবে না। আচ্ছা, ওকে, নেক্সট। আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসবে?
এগুলো 1000 করে।
1000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওয়াও, এই যে দেখেন দর্শক, খুব চমৎকার কালেকশন, সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা। আচ্ছা দর্শক, আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো আসলে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। তো আপনারা যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
1000,
ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। তো চাইলে এই কালারটাও দেখতে পারেন, এটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আচ্ছা, ওকে, নেক্সট। এই যে দর্শক, আপনারা অনেকে কিন্তু ল্যাভেন্ডার চাচ্ছেন। এই যে দেখেন, ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। আর এটার দামও চলে আসবে কিন্তু মাত্র 1000 করে।
1000 টাকা।
এটাও চলে আসবে মাত্র 1000 করে। আচ্ছা, তারপরে দেখেন এটাও খুবই চমৎকার, মানে ডিজাইন কালার প্রত্যেকটা সুন্দর আশা করি। আচ্ছা, ওকে, নেক্সট। আচ্ছা, চাইলে এটাও দেখতে পারেন। এগুলো প্রত্যেকটার সাথে কি কড়ি লাগানো না?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে করে, হাতায় করে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন নিচের অংশ কড়ি, প্লাস দুই হাতা কিন্তু কড়ি থাকবে, ব্যাকলেসও থাকবে, আপনারা জাস্ট ফিটিং করে নিতে পারবেন। এই যে দেখেন, চমৎকার ডিজাইন, সুন্দর ডিজাইন। আচ্ছা, এটাও কি দামটা একই আসবে না?
হ্যাঁ, একই, 1000,
আচ্ছা, দামটা কিন্তু একই থাকবে। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটা চমৎকার, এটাও সুন্দর। আচ্ছা, ওকে, নেক্সট। এই একটা ডিজাইন, এটাও চমৎকার, এটাও প্রত্যেকটাই কড়ি ডিজাইনের মধ্যে, হাতাতে কড়ি থাকবে, আবার নিচের অংশ কিন্তু কড়ি থাকবে। মাত্র 1000 টাকা হলে দর্শক আপনারা আচ্ছা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা এই যে কাজের মধ্যে কিন্তু ডিফারেন্স হবে। এই যে দেখেন, এখানে কিন্তু কড়ি ডিজাইন করা, যেটাই নেবেন দাম চলে আসবে মাত্র 1000।
1000।
আচ্ছা, ওকে, নেক্সট।
আচ্ছা, এটা কালারটা খুবই চমৎকার, দেখছেন, মানে একদম পাকা লেমন কালার। এটাও খুবই চমৎকার আর দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা। আচ্ছা, এগুলো কি 1000 করে আসবে?
হ্যাঁ, 1000 করে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন নিচের অংশ কড়ি থাকবে আর উপরের অংশ কিন্তু এরকম কারুকাজ হবে। এটাও দাম চলে আসবে মাত্র 1000 টাকা।
1000,
আচ্ছা দর্শক, শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা প্রত্যেকটা কালেকশন আপনারা কিন্তু গুডলি ফ্যাশন থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, দামটা চলে আসবে 1000 করে। আচ্ছা দর্শক, পুরো দোকান জুড়ে বিভিন্ন ধরনের কালেকশন থাকবে, তো আপনারা যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে রেডের ভিতরে, এই কালারটাও সুন্দর, দামটা চলে আসবে মাত্র 1000 করে, মাত্র 1000 করে।
1000,
আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। দর্শক, এটা হোয়াইটের মধ্যে, এটা চাইলে কিন্তু আপনারা আরো আদার্স যে শাড়িগুলো আছে সেগুলোর সাথেও কিন্তু আপনারা পরতে পারবেন। এটা ব্যাক সাইডটা একটু দেখি আপু কেমন। এই যে দেখেন দর্শক, এই যে এটা ব্যাক সাইডটা কিন্তু একটু ডিফারেন্ট হবে। দামটা চলে আসবে মাত্র 1000 টাকা।
1000 করে।
ওকে, নেক্সট। আচ্ছা, চাইলে এটাও দেখতে পারেন, এটা দাম, কালারটাও সুন্দর আর ডিজাইনটাও সুন্দর, এটাও চলে আসবে মাত্র 1000 করে।
1000।
আচ্ছা, তো আমরা লাস্টে আরেকটা কালার দেখবো। এই যে দেখেন দর্শক, এটা ওয়াও, কি সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটাও কি 1000?
হ্যাঁ, 1000 করে।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু 1000 টাকা চলে আসবে। ওকে, তো দর্শক আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।